আসসালামু আলাইকুম। টেক বাংলা টিপস চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বরাবরের মতো আজকে একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। আজকে যে বিষয়টি নিয়ে আপনাদের সামনে কথা বলবো সেই বিষয়টি হচ্ছে স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের নিয়োগ বিজ্ঞপ্তি। এটি প্রকাশিত হয়েছে 25শে ফেব্রুয়ারি। এটি নিয়ে আমরা এখন বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনার পূর্বে আপনাদের কাছে আমার একটি রিকোয়েস্ট, যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখুন সবার আগে সব ধরনের তথ্য পেতে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য শিক্ষা ও পরিবার কল্যাণ বিভাগের স্মারক ও তারিখ মোতাবেক স্বাস্থ্য শিক্ষা অধিদপ্তরের জন্য নিম্নলিখিত শূন্য পদসমূহ সরকারি নিয়োগের মাধ্যমে পূরণের লক্ষ্যে যাবতীয় কাগজপত্র, যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন সরকারের বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে নির্ধারিত ফরমে আবেদন করার জন্য আহ্বান করা যাচ্ছে। পদের নাম হচ্ছে স্টেনোগ্রাফার, কম্পিউটার অপারেটর, ষাট লিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা রয়েছে 10টি। বেতন রয়েছে 11,000 থেকে 26,590 টাকা পর্যন্ত। বেতন গ্রেড হচ্ছে 13। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের জিজিপিএ স্নাতক বা সমমানের ডিগ্রি। খ নম্বর হচ্ছে কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ নম্বর হচ্ছে ষাট লিপিতে প্রতি মিনিটে ইংরেজি 80 শব্দ ও বাংলায় 50 শব্দ লেখার দক্ষ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষর প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলায় 25 শব্দ লেখার অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে কম্পিউটার অপারেটর। পদসংখ্যা রয়েছে 2টি, বেতন স্কেল হচ্ছে 13। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকতে হবে। খ নম্বর হচ্ছে কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 ও ইংরেজিতে 30 শব্দের লেখার অভিজ্ঞতা থাকতে হবে। বাংলায় ও ইংরেজিতে উভয় প্রকার মুদ্রাক্ষরের ক্ষেত্রে 5টি স্ট্রোক একটি শব্দ হিসাব গণনা হবে। গ নম্বর হচ্ছে 5%-এর অধিক ভুলের ক্ষেত্রে কোনো গতি অর্জন করেন নাই মর্মে গণ্য হবে। 3 নম্বর হচ্ছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর। পদসংখ্যা রয়েছে 4টি, বেতন গ্রেড হচ্ছে 14। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়ের ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিতে স্নাতক ও সমমানের ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা হতে হবে। ইংরেজি ও বাংলায়, ইংরেজিতে 70 শব্দ ও বাংলায় 45 শব্দ লেখার পারদর্শী হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে 30 ও ইংরেজিতে, বাংলা হচ্ছে 25 শব্দ লেখার পারদর্শী হতে হবে। 4 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। পদসংখ্যা রয়েছে 4টি, বেতন গ্রেড হচ্ছে 16।
শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে 20 শব্দ লেখা ও বাংলায় 20 শব্দ লেখার পারদর্শী হতে হবে। ডাটা এন্ট্রি কন্ট্রোল অপারেটর, পদের সংখ্যা হচ্ছে 2টি, বেতন গ্রেড হচ্ছে 16। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ ও বাংলায় 20 শব্দ লেখার পারদর্শী হতে হবে। বাংলা ইংরেজি উভয় প্রকার মুদ্রাক্ষরের ক্ষেত্রে প্রতি 5টি স্ট্রোক একটি শব্দ হিসেবে গণনা করা হবে। 5%-এর অধিক ভুলের ক্ষেত্রে অযোগ্য বলে গণনা করা হবে। এরপরে রয়েছে ফটোকপি মেশিন অপারেটর, বেতন গ্রেড হচ্ছে 18, পদের সংখ্যা হচ্ছে 1টি। কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ ও সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ফটোকপি মেশিন চালানোর বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে, কম্পিউটার দক্ষতা থাকতে হবে। এরপর আছে ডেসপাস রাউটার, পদের সংখ্যা হচ্ছে 1টি, বেতন গ্রেড হচ্ছে 18। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে কোনো শিক্ষিত বোর্ড হতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএতে উত্তীর্ণ মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। এরপর হচ্ছে অফিস সহায়ক, পদের সংখ্যা হচ্ছে 33টি, বেতন গ্রেড হচ্ছে 20। কোনো শিক্ষিত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। তারপর হচ্ছে আবেদন ফরম পূরণ পরীক্ষা অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নলিখিত শর্তাবলী অত্যাবশ্যকীয়ভাবে অনুসরণীয়। ক নম্বর হচ্ছে নিয়োগের ক্ষেত্রে সরকারের প্রচলিত বিধিবিধান ও কোটা পদ্ধতি এবং পরবর্তীতে এ সংক্রান্ত কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 1/3/2021 তারিখে বয়স 18 থেকে 30 হতে হবে। তবে মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা ও শারীরিক প্রতিবন্ধী প্রার্থীদের ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর শিথিলযোগ্য। বয়স প্রমাণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত সংস্থা চাকুরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের মাধ্যমে অনুমতিক্রমে আবেদন করতে হবে। প্রার্থীকে অবশ্যই সংশ্লিষ্ট নিয়োগকারী কর্তৃপক্ষ কর্তৃক প্রদত্ত অনুমতির কপি মৌখিক ও ব্যবহারিক পরীক্ষার সময় উপস্থাপন করতে হবে। লিখিত, ব্যবহারিক ও মৌখিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ প্রদান করা হবে না। প্রযোজ্য ক্ষেত্রে লিখিত মৌখিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু ব্যবহারিক পরীক্ষায় এবং ব্যবহারিক পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা শুধু মৌখিক পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। নিয়োগকারী কর্তৃপক্ষ বিজ্ঞপ্তিতে উল্লিখিত পদে সংখ্যা হ্রাস, বৃদ্ধি এবং নিয়োগ বিজ্ঞপ্তি বাতিল, সংশোধন করার অধিকার সংরক্ষণ করে। নিয়োগ সংক্রান্ত বিষয়ে নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্ত চূড়ান্ত বলে গৃহীত হবে। মৌখিক পরীক্ষার সময় সংশ্লিষ্ট সকল শিক্ষাগত যোগ্যতা সনদ, অভিজ্ঞতা সনদ, কোটা সনদ বা প্রমাণপত্র, যাবতীয় পরিচয়পত্র, জন্ম সনদ এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন ফর্ম সহ আবেদনে দাখিলকৃত সকল সনদ ও প্রবেশপত্র সত্যায়িত এক সেট ফটোকপি দাখিল করতে হবে। প্রার্থী যে ইউনিয়ন পরিষদ, পৌরসভা বাসিন্দা সেই ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌর mayor, city corporation, ward councillor কর্তৃক প্রদত্ত নাগরিকত্ব সনদ দাখিল করতে হবে এবং আবেদনকারী বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা বা পুত্রকন্যার পুত্রকন্যা হলে সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বা সিটি কর্পোরেশন, ওয়ার্ড কাউন্সিলর বা পৌর মেয়র কর্তৃক জারিকৃত প্রার্থীর নাম এবং বীর মুক্তিযোদ্ধা পুত্রকন্যা নাম উল্লেখসহ মুক্তিযোদ্ধার সাথে তার সম্পর্ক সুস্পষ্ট প্রত্যয়ন থাকতে হবে। প্রার্থী কর্তৃক প্রদত্ত কোনো তথ্য বা দাখিলকৃত কাগজপত্র ভুল বা মিথ্যা প্রমাণিত হলে আবেদনপত্রটি বাতিল করার ক্ষমতা কর্তৃপক্ষ সংরক্ষণ করবে। অনলাইনে আবেদন পূরণের সংশ্লিষ্ট নিয়মাবলী ও শর্তাবলী। আপনারা অনলাইনে আবেদন করতে চাইলে dgmeded.teletalk.com.bd ওয়েবসাইটে পূরণের জন্য আবেদনপত্র পূরণ করতে পারবেন। অনলাইন ফরম এর সকল অংশ, ছবি এবং স্বাক্ষর সহ যথাযথ পূরণ করতে হবে। অসম্পূর্ণ আবেদন সরকারি সরাসরি বাতিল করা হবে। অনলাইনে আবেদন ফরম ও পরীক্ষার ফি জমাদান আরম্ভের তারিখ 1/3/2021 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে। অনলাইন আবেদনপত্র জমাদানের শেষ তারিখ ও সময় হচ্ছে 24/3/2021 বিকাল 5টা পর্যন্ত। 72 ঘন্টার মধ্যে অবশ্যই আবেদন ফি প্রদান করবেন। আবেদন ফরম পূরণের সময় অবশ্যই ছবি এবং সিগনেচার লাগবে। ছবির মাপ অবশ্যই 300 থেকে 300 পিক্সেল হতে হবে এবং সিগনেচারের মাপ অবশ্যই 300 থেকে 80 পিক্সেলের মধ্যে হতে হবে। আবেদন ফর্মের ফি প্রদানের দুটি ধাপে এখানে দেওয়া রয়েছে, আপনারা দেখে নেবেন। আবেদন ফর্ম পূরণের সময় অবশ্যই আপনারা সকল তথ্য আপনাদের সনদের অনুযায়ী দেওয়ার চেষ্টা করবেন। এ বিষয়ে আরও নতুন কোনো তথ্যের প্রয়োজন হলে কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।